আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতা পাররা আমার ফার্মর বেশ কয়েক জাতর মুরগর বাচ্চাইন আজকে বার করছি ইকানো রইদর মাঝে। চাইর জাতর মুরগর বাচ্চাইন বার করছি আসলে। ইকানো আপনারা দেখতা পাররা, জাপানি বেন্তাম আছে দুইটা কালারর এবং সুলতান মুরগর বাচ্চাইন আছে। সুলতান, ছোটো যেগুলা সাদা ক্যাপ লাগাইল, এগুলো অইলো সুলতান। আর একবারে ছোটো যেগুলা, এগুলা জাপানি বেন্তাম। এবং বড়গুলা তো দেখতা পাররা, সাদা ফুটফুট, এগুলা অইলো জাপানি বেন্তাম। এবং সাদা একটু বড় যেগুলা, এগুলো অইলো ব্রাহ্মার বাচ্চা। আলহামদুলিল্লাহ, অনেক বাচ্চাইন আছে, জাপানি, ব্রাহ্মা, সুলতান, আসলে অনেক জাতর বাচ্চাইন। ও মাশাআল্লাহ, আমার টাইগার মুরগর বাচ্চাইন। আপনারা দেখতা পাররা, বাচ্চাগুলা অনেক হেলদি, অনেক সুস্থ বাচ্চাইন আছে, আলহামদুলিল্লাহ। এখানেও আসলে প্রচুর বাচ্চাইন আছে, আপনারা চাইলে নিতা পারবা। এবং অনেক কালারর বাচ্চাইন আছে, বেশ কয়েকটা কালারর টাইগার মুরগর বাচ্চাইন আছে। যদি কোনো ভাইয়ে, কোনো বইনে 100% টাইগার মুরগর বাচ্চা নিতা চাইন, তাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবা, ইনশাআল্লাহ 100% বাচ্চাইন পাইবা। আসসালামু আলাইকুম।